নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা শুভ পরিবর্তন আসছে, কোন জায়গাটা আপনাদের উন্নতি এবং কোন জায়গাটা আপনাদের সাবধান থাকতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। তুলা রাশি সম্বন্ধে এমন কিছু কথা বলবো যেগুলো আপনার নিজের লোম কিন্তু খাড়া হয়ে যাবে, এমন কিছু ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং কিভাবে তুলা রাশির মানুষেরা তাদের জীবনের মেন সমস্যাগুলো থেকে সাবধান হবেন এবং কিভাবে আপনার বাচ্চাদের প্রতিকার করবেন এবং যারা যারা বিভিন্ন তুলা রাশির মানুষেরা আমার ভিডিও দেখেন তারা কি কি বক্তব্য রাখছেন তা নিয়ে পরবর্তীকালে কিউএ সেকশন অর্থাৎ কোশ্চেন অ্যান্সারের সেশন কিন্তু আমি করার চেষ্টা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশি যেহেতু রাশিচক্রের সপ্তম ভাব, সপ্তম ভাব অধিকর্তা গ্রহ যেহেতু শুক্র এবং আপনাদের প্রতিকৃতি যেহেতু তুলা যন্ত্র, অনেকগুলো ব্যাপারকে বলতে হবে। সপ্তম ভাব মানে হচ্ছে রিলেশনশিপ, সপ্তম ভাব মানে পাবলিক ডিলিংস, সপ্তম ভাব মানে হচ্ছে ব্যবসা, সপ্তম ভাব মানে মানুষের সঙ্গে যে ডিল করার ক্ষমতা। তাই তুলা রাশির মানুষেরা খুব সহজে মানুষের সঙ্গে মিশতে পারে, রোমান্টিকতা, সৌন্দর্যবোধ, একটু লাক্সারিয়াস লাইফ, একটু ছিমছামে মেন্টালিটি, বেশি কষ্ট করতে না পারা, শুক্রের প্রভাবিত হওয়ার জন্য একটু সৌন্দর্য প্রিয়তা, একটু নিজেকে ফিটফাটভাবে সাজিয়ে গুছিয়ে রাখা বা একটু শৌখিনতা প্রিয়তা, নিত্য নতুন ড্রেস পরা, ড্রেসিং সেন্স খুব ভালো হওয়া এবং তাদের মধ্যে যে কোনো কিছুর মধ্যে একটা টিপটপ ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। তারা কিন্তু একটু গোছানো ব্যাপার, শৌখিনতা ব্যাপারকে তারা অত্যন্ত ভালোবাসে এবং যেহেতু সপ্তম ভাব খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে পোলাইটলিভাবে মিশতে পারে এবং প্রেমের জীবনেও তারা অনেক রোম্যান্টিক হয়। তাদের জীবনে যদি তারা একবার প্রথমে মুখের কথা ক্লিয়ারলি বলতে চায় না, একটু না লজ্জা পায়, কিন্তু যখনই কেউ তার সঙ্গে কথা বলে, অর্থাৎ প্রেমের শুরুটা প্রথমে কষ্ট হলো, যদি শুরু একবার কারোর সঙ্গে হয়, খুব সহজে বিপরীত লিঙ্গের মানুষকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা কিন্তু তুলা রাশির মধ্যে রয়েছে। শুক্রের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে 16 কলায় আপনারা, 16 কলা কি বলবো, 64 কলায় আপনারা পরিপূর্ণ থাকেন। আপনারা কিন্তু সব ব্যাপারে আপনারা জানেন কিভাবে মানুষ প্রেম করে, কি কথা বললে মানুষ প্রেমে পড়ে এবং আপনাদের মধ্যে রোমান্টিকতা, একটু সৌন্দর্যবোধ, একটু সেক্সুয়াল মেন্টালিটি ব্যাপারটাও হালকা থাকবে, কিন্তু আপনার মেন্টালিটির মধ্যে কোনো মানুষকে ঠকানো, কোনো মানুষের ক্ষতি করার ব্যাপার কিন্তু থাকে না। শুক্রের যদি আপনার বাচ্চাটি স্ট্রং থাকে বা আপনার যদি লগ্ন বা রাশি যদি স্ট্রং থাকে, তাহলে আপনার মেন্টালিটি খুব সফট হয়, খুব রোম্যান্টিক গোচের হয়। আপনি অনেক মানুষকে হেল্প করেন, অনেক মানুষকে সঠিকভাবে ইনফরমেশন দেন, যাতে আপনারা ইনফরমেশনের ব্যাপারে অত্যন্ত সাবধান থাকেন। এবং নিজের কেউ কেউ দেখেছি খুব অত্যন্ত চুলের যত্ন করা, নিজের মানে বডির ব্যাপারে খুব যত্ন নেওয়া, বিভিন্ন ধরনের পারফিউম, সেন্ট, বা ধরুন চুলের ব্যাপারে কেউ হয়তো দেখা গেল এমনি শ্যাম্পু ইউজ করলেই হয়তো হয়ে যায়, কেউ কেউ আবার সেইটার স্পেশাল ধরনের হয়তো শ্যাম্পু, কন্ডিশনার বা মানে এই ধরনের বিভিন্ন কিছু কিন্তু তারা ব্যবহার করে। তারা কিন্তু ঠিক মানে নিজের সাজগোজের ব্যাপার, কোন জিনিসগুলো দরকার, কোন জিনিসগুলো তার ব্যাপারে দেহ বা নিজেকে রূপ লাবণ্য ভরানোর ক্ষেত্রে কোন জিনিসগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, সেই ব্যাপারেও কিন্তু একটা বিশেষ জ্ঞান কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষেরা একটু হালকা গোছের হয়, সামান্য কথায় মনে দুঃখ পায়, মনে আঘাত পায়। তাদের কোনো রকম ইন্টেনশন থাকে না কোনো মানুষের ক্ষতি করা, কোনো মানুষকে নেগেটিভভাবে চালানো। অ্যাকচুয়ালি যদি রাশিটা ভালো থাকে তাহলে কিন্তু আপনার মন মানসিকতা অনেক ট্রান্সপারেন্ট হয়, অনেক স্বচ্ছ হয়। আপনার একটু কালারফুল জিনিস, একটু ইউনিক জিনিসের একটু একটু প্রতি একটু ঝোঁক দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে একটা লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা, আপনার মধ্যে একটু রূপ লাবণ্য, আপনার একটু ভোগের ব্যাপারটা, ভালো খাবার, ভালো ড্রেস, হালকাভাবে থাকা, এবং আপনার যেহেতু প্রতীক চিহ্ন হচ্ছে তুলা যন্ত্র, আপনি সব কিছুর মধ্যে একটু ব্যালেন্স করতে ভালোবাসেন। অর্থাৎ দুটো বিপরীত গোষ্ঠীর মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারেন। কিন্তু তুলা রাশির এই সেন্টিমেন্টাল, এই যে ইমোশনাল ব্যাপারটা অনেক মানুষ বুঝতে পারে না। অনেক মানুষই কিন্তু তুলা রাশির মানুষকে দুমদাম আঘাত করে কথা বলে দেয়, যেটা কিন্তু তুলা রাশির মন থেকে কিন্তু খুব কষ্ট পায়। তুলা রাশি কিন্তু কাউকে কখনো বাজে কথা বলতে পারে না, তেমন বাজে কথা মোটেই সহ্য করতে পারে না। তাদের শুক্রের প্রভাবিত হওয়ার জন্য তারা অত্যন্ত সেন্টিমেন্টাল, ইমোশনাল, কিছুটা জেদি প্রকৃতির হয়, নিজের সিদ্ধান্তে অনড় থাকে, কিন্তু সেটা বাইরে কখনো বুঝতে দেয় না। তারা কিন্তু তাদের মধ্যে একটা মন্ত্রণার শক্তি রয়েছে, তাদের অনেক ব্যাপারে জ্ঞান থাকে। যেহেতু শুক্রদেবকে কিন্তু একটা আমরা জানি দৈত্যাচার্য শুক্রদেবের মধ্যে কিন্তু তিনি বিভিন্ন শাস্ত্রে কিন্তু পারদর্শী ছিলেন। তাই এখানে তুলা রাশির মানুষ বা তুলা লগ্নের মানুষরা কিন্তু বিভিন্ন ব্যাপারে তাদের জ্ঞান থাকে। তাদের যে কোনো ম্যানেজিং জায়গায়, ওষুধ সংক্রান্ত কোনো ব্যবসা বা ওষুধ সংক্রান্ত কোনো কাজে বা তাদের কোনো ক্রিয়েটিভ আর্টিস্টিক ব্যাপারেও তাদের কিন্তু অনেক ট্যালেন্ট কিন্তু দেখতে পাওয়া যায়। তারা কিন্তু বাচ্চা অবস্থায় মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে তারা মিশতে পারে। তাদের মধ্যে একটা আলাদা লেভেলের একটা মেশার বা রিপ্রেজেন্টেশন ক্ষমতা রয়েছে, তাদের প্রেজেন্টেশন ক্ষমতা একটু অন্য লেভেলের হয়। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা এই ব্যাপারটা খেয়াল করব। তুলা রাশি যা কিছু ভাবে অনেক ডিপলি ভাবে, যাকে ভালোবাসে অত্যন্ত মন থেকে ভালোবাসে, কিন্তু অনেক ক্ষেত্রে তারা নিজের ভালোবাসা বা নিজের ব্যাপারটাকে ঠিক প্রকাশ করতে পারে না। অনেক ক্ষেত্রে এমনও দেখতে পাওয়া যায় তুলা রাশির ক্ষেত্রে এই সমস্যাও থাকে, কিছুটা কনফিডেন্সের অভাবই বলি বা কিছু কিছু ক্ষেত্রে তার মনের মধ্যে অনেক দোলাচল ঘটে।
অর্থাৎ যেই জিনিসটাকে এই মুহূর্তে ভালো লাগছে, পরের মুহূর্তে হয়তো সেই জিনিসটার প্রতি যতটা ভালোবাসা এগিয়েছিল সেই জায়গাটার প্রতি এতটাও হয়তো অনেক ক্ষেত্রে নিজের একটা ডাউটফুলনেস ব্যাপারও কিন্তু পরবর্তীকালে ক্রিয়েট করে। এই জন্য অনেক ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে লাভের লাইফ বা রিলেশনশিপের লাইফের মাঝে মাঝে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। আপনার মধ্যে অত্যন্ত কনফিডেন্সের অভাব তৈরি হয়, কখনো কখনো আপনি একটু অধৈর্য বেশি হয়ে যান। তবে বাইরে থেকে আপনাকে অনেক হালকা মনে হলেও আপনার মন কিন্তু অত্যন্ত গভীর। আপনি কিন্তু অনেক দিক চিন্তা ভাবনা করেন, একটা ঘটনার বিভিন্ন দিক থেকে আপনি ভাবতে পারেন। আপনার মধ্যে অন্য লেভেলের একটা প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে। আপনি একটু মুডি গোছের হন, সহজে কোনো মানুষের সঙ্গে মিশেন না। কোনো মানুষ যদি আপনার সঙ্গে কথা বলে, মেশে, তাহলে আপনি যে কত ভালো মানুষ সেটা কিন্তু সে অনুধাবন করতে পারবে। আপনি কিন্তু একটু প্র্যাকটিক্যাল হন, একটু নিজের ব্যাপারটা একটু বুঝে নেন, সেটা হালকা সেলফিশ বলা যেতে পারে, এবং একটু চালাক গোছের ব্যালেন্সিং মেন্টালিটি রয়েছে, এবং একটু নির্জনতা প্রিয়তা, একটু ছিমছামভাবে থাকা, একটু হালকাভাবে থাকা। তবে আপনি যার জন্য করেন, অনেক মানুষ কিন্তু আপনাকে খুব একটা বোঝে না। অনেক মানুষ কিন্তু আপনার যে কথা বা আপনার ইনফরমেশনকে অনেকটা কানে তোলে না। এই জন্য আপনি মন থেকে কিছুটা কষ্ট পান। আপনি আপনার নিজের লাইফ পার্টনার, নিজের পরিবারের লোককে অনেক সময় সঠিক ইনফরমেশন দিয়ে, সঠিক কথা বলে তাদেরকে কিন্তু অবগত করার চেষ্টা করেন। কিন্তু আপনি যেহেতু একটু অতটা শারীরিক কসরত বা বেশি শারীরিক পরিশ্রম করতে পারেন না, তাই আপনার কথাকে কেউ কিন্তু অনেক সময় পাত্তা দেয় না, যেটা কিন্তু তাদেরও অনেক সমস্যা ক্রিয়েট করে এবং আপনাকে খুব একটা গ্রাহ্য করে না। এই সমস্যার জন্য আপনি মন থেকে একটু পিছিয়ে পড়েন, মনে একটু মনক্ষুণ্ণ আপনার মধ্যে চলে আসে যে আমাকে তো আমার কথাটাই শুনলো না। কিন্তু আপনার মধ্যে কিন্তু অনেকটা ইনটিউশন ক্ষমতা রয়েছে, অনেক কিছু আগে থেকে বুঝতে পারেন, অনেক মানুষকে আপনি ডিরেক্টলি বলেও দিতে পারেন, ঠিক আছে? কারণ আপনার মনের মধ্যে কোনো রকম নেগেটিভিটি নেই, আপনি যা দেখেন তাই বলেন। আপনার মধ্যে একটু সুখ শান্তি আনন্দে জীবন লাভ করার চেষ্টা করেন। তবে আপনার জীবনে মাঝে মাঝে লিভার সংক্রান্ত সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা বা স্টোমাক সংক্রান্ত সমস্যা, বা সেই সঙ্গে গলব্লাডার স্টোন হয়ে গেল, হয়তো আপনার ক্ষেত্রে আলসার হয়ে গেল, এই ধরনের পেটের সংক্রান্ত বিভিন্ন রোগ দেখতে পাওয়া যায়, বা ডায়াবেটিস সংক্রান্ত রোগ, বা কারো কারো ক্ষেত্রে সর্দি কাশির ব্যাপারও দেখতে পাওয়া যায়। তবে পেটের সমস্যা আপনাদের ক্ষেত্রে অনেকটা বেশি ক্রিয়েট করতে আমি দেখেছি তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তুলা রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে শুক্রের অবস্থানকে খুব ভালো হতে হবে। শুক্রের অবস্থান যদি ভালো হয়, আপনার মধ্যে ক্রিয়েটিভ রোম্যান্টিক একটা ব্যাপার থাকবে, আপনার মধ্যে জীবনে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা আপনি জীবনে লাভ করবেন, আপনার একটা অর্থকেন্দ্রিক মেন্টালিটি রয়েছে। শুক্র যদি আপনার বার্থচার্টে ভালো থাকে তাহলে আপনি জীবনে কিন্তু অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারেন। কিন্তু যদি এই শুক্র আপনার খারাপ হয়, তাহলে আপনার বেশি ভোগবাদিতা, বেশি সেক্সুয়াল মেন্টালিটির জন্য ভুল পথে আপনি কিন্তু চলে যেতে পারেন। সেই জন্য আপনার বার্থচার্টে শুক্র, চন্দ্র বা সেই সঙ্গে আপনার বার্থচার্টে বুধের অবস্থান কেমন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র, চন্দ্র, বুধ এই গ্রহগুলোকে আপনার বার্থচার্টে কিন্তু ঠিক করতে হবে। যদি এই গ্রহের কোনো রকম সমস্যা থাকে, আপনার ক্ষেত্রে সাদা রং বা পিঙ্ক কালার অত্যন্ত শুভ হয়। আপনারা কিন্তু আপনাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা থাকে, যে কোনো ব্যাপারকে খুব আগে থেকে বুঝতে পারেন। আপনার মধ্যে যে কোনো ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, যে কোনো কালারফুল জিনিসের প্রতি আপনার একটা বিশেষ ন্যাক কিন্তু দেখতে পাওয়া যায়। আপনি যে কাজটা করেন সেটাকে কিন্তু অত্যন্ত গুছিয়ে করার চেষ্টা করেন। আপনার মধ্যে একটা সৌন্দর্য বোধ দেখতে পাওয়া যায়। যদি কোনো ভিডিও এডিটিংয়ের কোনো কাজ বা যে কোনো কাজ, মানে এডিটিং সংক্রান্ত কোনো কাজ, ক্রিয়েটিভ সংক্রান্ত কোনো কাজ, ড্রয়িং হোক, অভিনয় হোক, বা ছবি আঁকা হোক, বা অ্যানিমেশন হোক, বা যে কোনো রকমের ক্রিয়েটিভ সংক্রান্ত কোনো কাজ তুলারাশির মানুষেরা কিন্তু একটু অন্য লেভেলের করে। তারা কিন্তু একটু খুঁতখুঁতে গোছের হয়। তারা ক্রিয়েটিভ জায়গায় কিন্তু তারা সবসময় চেষ্টা করে তাদের কাজটাকে 100% পারফেক্ট করতে। তাই এই ধরনের খুঁতখুঁতে ব্যাপার কিছুটা আপনার অনেক ক্ষেত্রে সময়েও কিন্তু চলে যায়। তাই আপনার অনেক ক্ষেত্রে ডিসিশন নিতেও কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। অনেক মানুষ কিন্তু আপনাকে অনেক ক্ষেত্রে ভুল বোঝে এই কারণে, মনে করে যে আপনি তো এত দুর্বল, আপনি এত ভাবেন, আপনি আবার কি করবেন, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শুক্রের অবস্থানকে ভালো হতে হবে। শুক্র, চন্দ্র, বুধ এই গ্রহগুলোর অবস্থান কিন্তু ভালো হওয়া অত্যন্ত জরুরি। আপনার বিবাহিত লাইফের ক্ষেত্রে বলতে গেলে মঙ্গলের অবস্থানকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে হবে। তাই আপনার উচিত হচ্ছে প্রতি শুক্রবার আপনাকে কিন্তু শুক্রদেবের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। পারফিউম ইউজ করতে পারেন, সাদা ড্রেস পরতে পারেন, আপনারা লক্ষ্মী দেবীকে আরাধনা করতে পারেন, সাদা ফুল দিয়ে অনেক উপকার পাবেন। আপনারা ডায়মন্ড পরতে পারেন, হোয়াইট জারকন পরতে পারেন, ফায়ারিং ওপাল পরতে পারেন, অথবা ধরুন আপনারা শ্বেত প্রবাল পরতে পারেন বা স্ফটিকের মালা পরতে পারেন আপনার বাচ্চাদের শুক্র গ্রহকে স্ট্রং করার জন্য। শুক্র গ্রহকে আপনি বিভিন্নভাবে স্ট্রং করতে পারেন, সেগুলো কিন্তু আপনার বাচ্চার দেখে সেগুলো কিন্তু অ্যানালাইসিস করা উচিত। তবে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কেটে যায়। আপনার মনের মধ্যে যে ডিপ্রেশন, মানসিক অ্যাংজাইটি, সেই জায়গাটার জন্য চন্দ্রের মুক্ত পড়তে পারেন। তো বা আপনাদের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ, এগুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হয়। এবং আপনাদের অনেক সময় বুধের যদি কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু পান্না ব্যবহার করা যেতে পারে। তবে আপনাদের যেহেতু এই মুহূর্তে বলতে পারি যে আপনাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্যাটা ক্রিয়েট করে সেটা হচ্ছে আপনাদের কিছুটা কনফিডেন্সের অভাব ক্রিয়েট করে, সেই জন্য কিন্তু হনুমান চল্লিশা পাঠ করা উচিত। তবে গোমেদ বা ক্যাটসাই আপনারা দুম করে পড়বেন না, এই সমস্ত স্টোন পড়লে আপনার জীবনে অনেক ক্ষতি করতে পারে। বা শনির নীলা বা এমিথিস্ট সেইগুলো পড়ার ব্যাপারে অত্যন্ত সাবধান হতে হবে। যদিও কিন্তু নীলা বা এমিথিস্ট মানে শনি হচ্ছে এই লগ্নের ক্ষেত্রে শুভ, কিন্তু আপনাকে সাবধান হয়ে কিন্তু তার বিচার বিবেচনা কিন্তু করতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। বোঝা গেল কি বললাম? আমি মেন প্রসঙ্গে চলে যাই, ট্রানজিটের প্রসঙ্গে। তো আপনাদের ট্রানজিটের কথা বলতে গেলে এই মুহূর্তে শনি কিন্তু আপনাদের পঞ্চম ভাব দিয়ে পাস করছে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ পঞ্চমপতি এবং চতুর্থপতি পঞ্চম ভাবে থাকার জন্য পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, বুদ্ধি, সন্তান, ক্রিয়েটিভিটি, ব্যবসা, এগুলোর দিক থেকে আপনি যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু অনেক দিক থেকে লাভ পাবেন। কিন্তু শনি যেহেতু এই মুহূর্তে বক্রি রয়েছে এবং শনি যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তাই আপনার মধ্যে রোমান্টিকতার কিছুটা অভাব ক্রিয়েট করবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাকে, তার ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে। আপনি যে ব্যাপারগুলো নিয়ে এই সংক্রান্ত অর্থাৎ পঞ্চম ভাব যে যে ব্যাপারগুলোকে লিড করে সেই অর্থাৎ সন্তান, প্রেম, ভালোবাসা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা, এই ব্যাপারগুলো নিয়ে আপনাকে একটু ওয়াকিবহল থাকতে হবে, অবগত থাকতে হবে। যদি অবগত না থাকে তাহলে কিন্তু এই ব্যাপারগুলো আপনার ডিস্টারবেন্স শুরু করে দেবে। বিশেষ করে 15ই নভেম্বর পর্যন্ত যতদিন পর্যন্ত শনি বক্রি রয়েছে, আপনার প্রেম রোমান্টিকতার জায়গাও কিন্তু আপনাকে অত্যন্ত মাথা ঠান্ডা রাখতে হবে। লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার জায়গাটা আপনাকে বুঝতে হবে। আপনাকে কিন্তু সবসময় মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনাকে সবসময় কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা না ঠান্ডা রাখলে কিন্তু আপনি রিলেশনশিপে কিন্তু একটা চূড়ান্ত নেগেটিভ অবস্থার মধ্যে পাশ করবেন। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, যেহেতু পঞ্চম ভাবে শনি রয়েছে। কিন্তু চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চম ভাবে থেকে যদি আপনি লড়াই করেন, যদি আপনি চেষ্টা করেন, যদি একটু ঠান্ডা মাথায় যে কোনো ব্যাপারকে বোঝেন, তাহলে এই পঞ্চম ভাবে শনি আপনাকে নতুন কোনো কর্মের দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, অর্থলাভের দিক থেকে, প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে, আপনার নতুন ভূসম্পত্তি করার দিক থেকে আপনার জীবনের গঠনমূলক পরিবর্তন কিন্তু দেবে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, আপনার নিজের লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার জায়গাটা বুঝতে হবে, আপনি যে কাজটা করছেন সেই ব্যাপারে পাংচুয়াল হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। যদি না পাংচুয়াল হন তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে আপনার বার্থচার্টে শনির অবস্থানকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। শনির অবস্থান যদি আপনার বার্থচার্টে ভালো থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে না। তবে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দির এই সময় পুজো দিতে হবে, এখানে 15ই নভেম্বর পর্যন্ত। অন্যদিক থেকে রাহু কেতু আপনাদের ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করছে। ষষ্ঠভাবে রাহু আপনার মাঝে মাঝে ঋণগ্রস্ত করে দেওয়া, শত্রুতার সম্মুখীন করা, আপনার জীবনের একটা স্ট্রাগলের মধ্যে ফেলে দেওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, আপনার মাঝে মাঝে কিন্তু মানে ভুলভাল ঝামেলায় জড়িয়ে দেওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। দ্বাদশভাবে কেতু কিন্তু আপনার ঘুমের ডিস্টারবেন্স, অর্থকেন্দ্রিক একটা সমস্যা এবং আপনার নিজের রিলেশনশিপ বা মন মানসিকতার মধ্যে কিছুটা ডিপ্রেশন, রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে একটু ডিট্যাচমেন্ট তৈরি করে দিচ্ছে। যেহেতু সপ্তম ভাবে রাহু কিন্তু সপ্তম ভাবকে দেখছে, তাই রিলেশনশিপের ব্যাপারে কিছুটা ডিট্যাচমেন্ট, কিছুটা মনোমালিন্যের মধ্যে জায়গা তৈরি করছে। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এবং কেতু যেহেতু এবং ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করছে, তৃতীয় কোনো ব্যক্তি আপনার সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ অবস্থা তৈরি করার চেষ্টা করছে। এবং যেহেতু এক্ষেত্রে দ্বাদশভাবে কেতু রয়েছে, যদিও কিন্তু উচ্চশিক্ষা বা গবেষণা বা তন্ত্র মন্ত্র জ্যোতিষ কোনো রকম পড়াশোনা বা যে কোনো রকমের শিক্ষার দিক থেকে ভালো বা বিদেশ যাত্রার দিক থেকে ভালো হলেও আপনার মাইন্ডের মধ্যে একটা ডিপ্রেশন, অস্থিরতা, বাড়িতে একটা সমস্যা সবসময় যেন লাগিয়ে রাখবে কেতু কিন্তু এক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করার জন্য। তো এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে যতদিন পর্যন্ত রাহু কেতু রয়েছে। আপনার রোগ, ঋণ, শত্রুতার জায়গা, আপনার ঘুমের ব্যাপারে, শত্রুতার ব্যাপারে, আপনার নিজের সেই সঙ্গে কিন্তু খরচের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে। তবে এক্ষেত্রে বলতে গেলে রাহু কিন্তু আপনার কর্মের জায়গায় পরিবর্তন আনতে পারে, আপনার জীবনে অনেক দিক থেকে প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা দিতে পারে। রাহু কিন্তু আপনার জীবনে কিন্তু কোনো শত্রু, হয়তো অনেক শত্রু আপনার জীবনে আসবে, তারা কিন্তু কিছু করতে পারবে না। শুধুমাত্র এখানে শনির জন্য আপনাকে কিন্তু একটু রিলেশনশিপের ব্যাপারে ঠান্ডা হতে হবে, বুঝতে হবে, সন্তানের ব্যাপারে অবগত হতে হবে, দ্বাদশভাবে কেতুর জন্য ব্যয়ের ব্যাপারে সংযত হতে হবে, ভুলভাল কাজে ব্যয় করলে হবে না। ষষ্ঠভাবে রাহুর জন্য আপনাকে ঋণ, রোগ এবং সেই সঙ্গে শত্রুতার জায়গায় আপনাকে কিন্তু সাবধান হতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যদি কোনো রকম শরীর সংক্রান্ত সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা রাহুর মন্ত্র পাঠ করুন, বা অর্থ সংক্রান্ত বিশেষ করে দেখুন যে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, প্রচুর শত্রুতা ক্রিয়েট করছে, তাহলে রাহুর মন্ত্র পাঠ করবেন। এবং যদি ঘুমের ডিস্টারবেন্স হয় বা আপনার টাকা পয়সা বিনা কারণে কারোর শরীর টরীর খারাপ নিয়ে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কেতুর মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। আপনার শরীর খারাপ হলে সেক্ষেত্রে রাহুর মন্ত্র পাঠ, ফ্যামিলির কারোর জন্য শরীর টরীর খারাপ হলে সেক্ষেত্রে কেতুর মন্ত্র পাঠ আপনার কিন্তু করা উচিত। কেতু রাহুর ব্যাপারটাকে আপনাকে কেতু রাহু শনির এই জায়গাগুলো কিন্তু রয়েছে এই মুহূর্তে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনার লগ্নের বা রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি অষ্টমে রয়েছে, তো মঙ্গল বৃহস্পতি যোগ এক্ষেত্রে আপনার সপ্তমপতি অষ্টমে রয়েছে, সপ্তমপতি অষ্টমে এবং সেই সঙ্গে ষষ্ঠপতি অষ্টমে। তো ষষ্ঠ এবং সপ্তমপতি অষ্টমে থাকার জন্য বৃহস্পতি মঙ্গল যোগ আপনার ফাটকা জায়গা থেকে লাভ দেবে, আয় দেবে। আপনার রিলেশনশিপের জায়গায় মঙ্গল যতটা ডিস্টার্ব করছে অষ্টমভাবে থেকে, বৃহস্পতি তার সঙ্গে অবস্থান করে ততটা ডিস্টার্ব কিন্তু করতে দেবে না। আপনার ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনি সফলতা লাভ করবেন। আপনার জীবনে নতুন কোনো চেষ্টাকে, পরাক্রমতাকে আপনাকে অনেকটা লাভজনক জায়গায় নিয়ে যাবে। বৃহস্পতি এবং মঙ্গল এই যোগ যেহেতু আপনার অষ্টমভাবে রয়েছে, ফাটকা জায়গা থেকে লাভ দেওয়া, ঝামেলা থেকে বার করে নিয়ে আসা, যাদের জীবনে কোনো আইনি ঝামেলা রয়েছে বা যে কোনো রকম লিটিগেশনের মধ্যে যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু অষ্টমে বৃহস্পতি থাকলে কিছুটা পেট সংক্রান্ত প্রবলেম কিন্তু এখানে তুলা রাশি বা লগ্নকে কিছুটা ভোগ করায়, তো সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে। তো মঙ্গল এবং বৃহস্পতি যোগ কিন্তু আপনার জীবনে অনেক জায়গা থেকে উন্নতি করবে, অনেক জায়গা থেকে আপনার জীবনে ঝামেলা থেকে বার করে নিয়ে আসবে। কিন্তু এক্ষেত্রে যেহেতু অষ্টম ভাবটা একটা নেগেটিভ ভাব, মাঝে মাঝে কিন্তু একটু শরীর টরীর খারাপের ব্যাপার, পেটের সমস্যা ক্রিয়েট করা, ঠিক আছে, একটু রেগে যাওয়ার ব্যাপার, এবং আপনাকে কিন্তু মঙ্গল অষ্টমভাবে থেকে যদিও অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করে, কিন্তু বৃহস্পতি থাকার জন্য সেই যোগটা তৈরি করছে না। তবে আপনার কিছুটা শরীরের নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করছে, আপনার মধ্যে একটা কমজোরি ভাবের অবস্থা তৈরি করছে। তবে মঙ্গল বৃহস্পতি যোগ রয়েছে এখানে, বৃহস্পতি কিন্তু অষ্টম ভাবে থেকে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ ভাবটাকে, অষ্টম ভাবের যে নেগেটিভ দোষটাকে এটা অনেকটা কাটিয়ে দেবে। এটা কিন্তু যদিও বৃহস্পতি আপনার ষষ্ঠপতি অষ্টমে থেকে বিপরীত রাজযোগ তৈরি করছে, আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, সেই কাজগুলো আপনাকে কিন্তু এই সময় অনেকটা সফলতা প্রদান করবে। সেই কাজগুলো আপনার জীবনে কিন্তু অনেকটা প্রোগ্রেস নিয়ে আসবে। আপনার বৃহস্পতিদেব কিন্তু আপনার কেতুর ওপর দৃষ্টি প্রদান করে খরচকে অনেকটা ব্যয়কে সংকোচ করাবে, সঠিক কাজে ব্যয় করাবে।
এবং অনেক জায়গা থেকে অর্থ লাভের সুযোগ নিয়ে আসবে। মুখের ভাষা প্রয়োগ করে আপনি আত্মীয় স্বজন বা বিভিন্ন মানুষের সঙ্গে একটা সংযোগ রাখতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু বৃহস্পতিদেব চতুর্থভাবে দৃষ্টি দিয়ে, যদিও কিন্তু চতুর্থভাবে আপনার কেতুরও দৃষ্টি যাচ্ছে, চতুর্থভাবে দৃষ্টি দিয়ে কিন্তু পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্সটাও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে। মঙ্গল কিন্তু 26শে আগস্ট পর্যন্ত বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে থাকবে। তারপর 26শে আগস্টের পরবর্তী সময় থেকে নবমভাবে যখনই চলে আসবে তখন আপনার সম্পর্কের জায়গাটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে এবং আপনার জীবনে কিন্তু অনেক লড়াকু মেন্টালিটি আপনি ফেরত পাবেন প্রায় 26শে আগস্টের পর থেকে। তখন কিন্তু মঙ্গল নবমভাবে ঢুকে যাবে, সপ্তমপতি নবমের থেকে, তখন কিন্তু অনেকটা উন্নতি একটা ফল পাবেন। অন্যদিক থেকে টোটালি শ্রাবণ মাস জুড়ে রবি কিন্তু আপনাদের দশমভাবে রয়েছে। এখানে শ্রাবণ মাসে দশমভাবে থাকার জন্য আমরা কর্মের জন্য অনেকটা উন্নতি করবে, কিন্তু এখানে শ্রাবণ মাসে একটু মেন্টালিটির মধ্যে একটা চাপ, সবসময় একটা মানসিক একটা প্রেসারাইজ করার চেষ্টা করবে, মনের মধ্যে একটা চাপ দেওয়ার চেষ্টা করবে। রবি যেহেতু এক্ষেত্রে 16ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত অবস্থান করছে কর্কট রাশি ঘরে, আপনারা জানেন রবি হচ্ছে অগ্নিতত্ত্বের একটা নক্ষত্র, সেখানে চন্দ্রের ঘরে অবস্থান করলে সেখানে কিন্তু চন্দ্রের একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়ে যায়। তাই শ্রাবণ মাস ধরে একটা মানসিক চাপ আপনাকে ফিল করতে হচ্ছে। কর্মক্ষেত্রে একটা প্রেশার থাকছে, কিন্তু কর্মক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে একটা মান সম্মান বৃদ্ধিও হবে, তবে কিছুটা প্রেশারও কিন্তু ফিল করতে হবে রবির কর্কট রাশির ঘরে অবস্থান করার জন্য। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। আপনার 11th হাউসে বুধ শুক্র যোগ তৈরি হয়েছে। বুধ হচ্ছে আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং নবমপতি, বুধ হচ্ছে আপনার ক্ষেত্রে নবমপতি এবং শুক্র হচ্ছে আপনার ক্ষেত্রে লগ্নপতি। তাই লগ্নপতি এবং নবমপতি 11th হাউসে থেকে আপনার অনেক জায়গা থেকে আপনার কানেকশন, কমিউনিকেশন, IT প্রফেশনে বা যারা বিভিন্ন সোশ্যাল রিলেটেড কোনো কাজ করছেন বা মিডিয়া রিলেটেড কোনো কাজ করছেন, ক্রিয়েটিভ রিলেটেড যারা কাজ করছেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ, আর্টিস্টিক কাজ, সেই কাজগুলো আপনার জীবনে অনেকটা হেল্প করবে। বুধ শুক্র যোগ কিন্তু আপনার জীবনে সর্বার্থকভাবে একটা অনেক দিক থেকে অর্থ আগমনের চেষ্টা করবে। লগ্নপতি বা রাশিপতি 11th হাউসে থাকলেও বিভিন্ন দিক থেকে প্রাপ্তিযোগ নিয়ে আসে, নবমপতিও 11th হাউসে থাকলেও অনেক জায়গা থেকে কিন্তু প্রাপ্তিযোগ বা জীবনে ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করে। অর্থ সম্পর্কিত ব্যাপারে বা জীবনের প্রাপ্তিযোগের ব্যাপারে আপনাকে কিন্তু ভাগ্য উদয় করানোর চেষ্টা করে। তো এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এখানে কিন্তু বুধ শুক্র যোগটা 19শে জুলাই থেকে 22শে আগস্ট পর্যন্ত বুধ থাকছে এবং শুক্র থাকছে হচ্ছে 31শে জুলাই থেকে 25শে আগস্ট। তো মোটামুটি 22 তারিখে কিন্তু বুধ চলে যাচ্ছে, কেতুযুক্ত হবে। তারপর 22শে আগস্টের পর থেকে কেতুযুক্ত হয়ে আপনাকে তখন বুদ্ধি বা কমিউনিকেশন জায়গাটা সাবধান থাকতে হবে। আপনার বন্ধু বান্ধবের জায়গাটা কিন্তু তখন কিন্তু সাবধান হতে হবে, যেহেতু বুধ কেতু যুক্ত হয়ে যাচ্ছে। আবার শুক্র কিন্তু 25শে আগস্টের পর কিন্তু চলে যাচ্ছে, কেতু যুক্ত হবে, তখন কিন্তু ভুলভাল সম্পর্কের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। তখন কিন্তু শুক্র বা বুধের জন্য আপনাকে মন্ত্রপাঠ করতে হবে এবং শুক্রের জন্য আমি যে প্রতিকার আমাদের বলে থাকি সেগুলো কিন্তু করতে হবে। তবে অ্যাকচুয়ালি তুলা রাশির ক্ষেত্রে বুধ, শুক্র, চন্দ্র, মঙ্গল এই গ্রহগুলোর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। আপনার এই গ্রহগুলোকে একটু সঠিকভাবে যদি ঠিক করে নিতে পারেন তাহলে আপনার জীবনের অনেক সমস্যাকে নির্মূল করা যেতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষেরা অনেক মন থেকে ভালো হয়, অনেক মানুষকে হেল্প করে, কিন্তু তারা যতটা নিঃস্বার্থভাবে মানুষকে হেল্প করে অনেক মানুষ, তার এই ইনফরমেশন, তার যে ইনফরমেটিভ ব্যাপার স্যাপার অনেকে বুঝতে পারে না। সেই জন্য আপনার অনেক মানুষ আপনার ক্ষতি করে বসে, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মন থেকে অনেক কষ্ট দিয়ে দেয়। তো এই ব্যাপারে তুলা রাশি বা লগ্নের মানুষরা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক উন্নতির একটা আবহাওয়া কিন্তু তৈরি করবে। অনেক দিক থেকে আপনি জীবনে কিন্তু সর্বাত্মকভাবে একটা শুভ ফল কিন্তু লাভ করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওতে এই কিউএ সেশন পরবর্তীকালে করব, আপনারা কোন দিক থেকে সব থেকে ডিস্টার্ব ফিল করছেন সেটাও কিন্তু জানাবেন। তবে আপনারা প্রেম বা অর্থ বা শরীর নিয়ে মাঝে মাঝে সমস্যার মধ্যে পড়ছেন, অত্যন্ত চাপ আপনাদের বেড়ে যাচ্ছে, বিনা কারণে আপনাদের একটা চাপের অবস্থা কিন্তু পড়তে হচ্ছে, সেই জন্য কিন্তু আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার করবেন এবং যে যে রেমেডিগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই করবেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। আজকে এখানেই থামছি। আমার অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you, সবাই ভালো থাকুন।